এ ডিয়ার মাসলাবার কি তো খবর সবার, চললেই সামনে মধ্যে রূপান্তর আইবার। ও থুকু জোভান ভাই এইবার খারান দরজাটা বন্ধ করে, নাইলে আবার আপনাগুলোকে কথাবার্তা ব্যাঘাত করতে পারে। তাই আপনারা তো জোভান ভাইয়ের রূপান্তর নাটকটা এর মধ্যে অনেকেই দেখছেন, দেখে তো মাশাল্লাহ জোভান ভাইরে ওয়াশিং মেশিনে ঢুকাইয়া সবাই মিললা ইচ্ছা মতো কাজছে। আর এদিকে ওয়ালটনের বেটারা তো আগ পিস না বুঝা হুদের উপরে বিলাই পড়লে রূপান্তর নাটকের স্ক্রিনে প্রোডাক্ট পণ্যের বিজ্ঞাপনের জেরে। যাক, পরের দিন ওয়ালটনের মালিকেরা জনগণের দ্বারে মাপ মুপ চাইয়ে কোন রকম বিলেটারে কাটাইলে। আর এদিকে জোভান ভাই এ তো ভুল করলে না ঠিক করলে সেই চিন্তা করতে করতে দুই দিন পার করলে। যাক, শেষমেশ আর দোদুল্যমান চিন্তার অবসান ঘটলে। গতকাল জনগণের দ্বারা মাপমুপ চাইয়া কোন রকম নিজের একখান জারা দিলে। তো কত হইলে জোভান ভাই দশ বছরের বেশি মিডিয়ায় কাম করেও এমন ভুল কেমনে করলে, এই বিষয়ে আমার সুতীক্ষ্ণ ব্রেন একটা পর্যালোচনা শুরু করিয়া দিলে। পর্যালোচনা করতে করতে আমার সুতীক্ষ্ণ ব্রেন যা খুঁজে পাইলে, হ্যাঁ জোভান ভাইয়ের এই ভুল করার পিছনে বড় নিয়মও করলেও হইতে পারে। দেখেন জোভান ভাই বাংলা নাটক ইন্ডাস্ট্রির অন্যতম সুদর্শন একজন নায়ক, তাতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ উপরে ক্রাশ খাওয়া বঙ্গ ললনার চারপাশে অভাব নেই। আর বিশেষ করে হ্যাঁ লাল রেখান টসা ঠোঁট দেখা অনেক মাইয়া গুড়ি তো বহের মধ্যে হাট ওটা মনে করেন লাভ দিয়া। আর বর্তমানে কিছু উঠতে ফিমেল ভক্ত উঠতে বইতে খাইতে হইতে নাইতে সারাদিন বলে জোভান জোভান কইয়ে কান্দে। এদিকে কিছু নারী তো জোভান ভাইয়ের বাড়ির সামনে প্রায়শই যে লাইন দিতে, কারণ জোভান ভাই বলে মাঝে মধ্যে হ্যাঁ স্পেশাল টাইম দিতে। এছাড়া হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সহ আরো যত সোশ্যাল মিডিয়ার ইনবক্স আছে মগো জোভান ভাই, হ্যাঁ কথা তো বাদই দিলাম। তো ভালোই চলতেছিল এরম জোভান ভাইয়ের দিনগুলি। কিন্তু বিপত্তিটা বাজলে চব্বিশ সালে যখন জোভান ভাই সাজিন ভাবিরে বিয়ে করলে। সাজিন ভাবি হে হইতে পারে অনেক স্মার্ট, কিন্তু দিন শেষে তো হে বঙ্গনারী, আর বঙ্গনারী মিন্স স্বামীর ভাগ সে দিবে কভি নাহি। জোভান ভাইয়ের উপরে তো উগুড়াই পরে ফিমেল ভক্ত, আর সাজিন ভাবি হে জোভান ভাইরে করতেছে নিজের প্রতি অনুরক্ত। এখন জোভান ভাই দেখলে হ্যাঁ সংসার টিকাইতে হলে ছাড়ান লাগে কিছু নারী ভক্ত। এর মধ্যে জোভান ভাইয়ের সামনে আইয়া পড়লে রূপান্তর নাটকের শুরু বিয়াফার ওই চরিত্র। জোভান ভাই চিন্তা করলে হে যদি ইজরা সাইজা টিভির স্ক্রিনের সামনে আইতে পারে, তাহলে হ্যাঁ ওই ইজরা চেহারাটা দেখা অনেক নারী ভক্ত ডর ভয়ে বমি কইরা দূরে সরলেও সরতে পারে। কারণ আমার জানা মতে হিজড়া সম্প্রদায়ের সবচেয়ে বেশি ভয় পাওয়া জাত হইল এই নারী। আর এই নাটকে জোভান ভাইরে আমার ইজরে ইজরাই বেশি লাগছে। তো সর্বশেষ আমার সুতীক্ষ্ণ ব্রেন এই চিন্তায় উপনীত হইল যে জোভান ভাইয়ের এই ভুল করার পিছনে অন্যতম মূল ভূমিকা পালন করছে জোভান ভাইয়ের এত এত নারী ভক্ত। জোভান ভাই এত এত নারী ভক্তরে সামাল দেওয়ার জন্যই জোভান ভাই লইয়া ফেলাইছিল অনাকাঙ্ক্ষিত এই সিদ্ধান্ত। তো যাওয়ার আগে জোভান ভাইয়ের উদ্দেশ্যে কিছু কথা। এতক্ষণ ধরে যা বক বক করলাম, হ্যাঁ সত্য মিথ্যা জোভান ভাই আপনি তো ভালো জানেন। ফিমেল ভক্তের লেগে ভাবি যদি আপনারে বাসায় ঢুকতে না দেয় হেলে মগো স্মরণ করেন। এত এত নারী ভক্ত সামাল দেওয়া অনেক শক্ত, আমরা আছি আপনার পাশে, দয়া করে কিছু দান করবেন।